কি ৮৬ ভাই?
আজকে ৮৬,০০০ টাকায় ৭ পিস গরু একসঙ্গে নিলে ৮৬,০০০ টাকা।
৮৬,০০০ টাকা একসঙ্গে নিলে ৭ গরু।
গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে ৮৬ করে এখানে কোনো দরদাম চলবে না, একই দাম।
দরদামের সুযোগ হবে কি এর ভিতরে? একই দাম। যেগুলো কালেকশন করেছেন একে একে দেখায় দর্শক আমরা
দর্শক ভাই যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবে, পছন্দ না হলে না।
নাই। চল যেগুলো কালেকশন করেছেন আমরা দেখাই দর্শককে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করছি বিখ্যাত অনেকগুলো পশু হাটে। মাশাআল্লাহ অনেকগুলো পশু হাটে যেগুলো আছে হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গরুগুলো দর্শক আছে, সেই তথ্যগুলো কিন্তু দর্শক আজকে আপনাদের দিব। আর এগুলা কি দরদামে রাখছেন সেই বিস্তারিত আপনাদের দিয়ে চলেন একে একে ভিডিওটা শুরু করে আর কথা বলি ভাইয়ের সাথে আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন যাচ্ছে? অনেক দর্শক চিনে, নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানার পরিচয়টা বলেন।
আমার নাম মিলন, পাবনা জেলা ঈশ্বর থানা আমার বাসা এবং এখনো বর্তমান অবস্থা
আজকে কটা গরু কালেকশন আছে ভাই? ৭ পিস গরু দেখাবো,
৭ পিস গরু দেখাবো। ৭ পিস গরু মাশাআল্লাহ কেউ তার থেকে কম না, খুবই ভালো।
মানে দর্শক দেখলে বুঝতে পারবে।
ছোট আর বড় আছে।
তো চলেন যেগুলো কালেকশন করছেন একে একে দেখে আমার দর্শককে। মাশাআল্লাহ ভাইজান, সেটা প্রথমে সামনে একটা বাচ্চা রাখলেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু।
ফ্রিজিয়ামের ষাঁড় গরু তাই না? মাশাআল্লাহ মাথা তো মাশাআল্লাহ দর্শক আপনারা দেখেন মাথা,
আজকে একদম একদম কম কম প্রাইসে গরু দর্শক ভাইদের খালি গরুগুলো তুমি খালি দেখাও, ঠিক আছে?
মানে খালি আজ গরু দেখাবো আর দাম তো একদম সীমিত থাকবে তাই না?
একদম সীমিত দাম, বয়স আছে কত 12-13 মাস লাগবে।
বয়স কেমন আছে এটা? 12 থেকে 13 মাস বয়স হবে তাই না? মাশাআল্লাহ নাভি তো মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি দেখবে দর্শক তাই না?
কোয়ালিটি গুলো দেখাবো,
এই পশম তো থাকবে না ভাইজান, দুধ পশম তো এগুলা
পছন্দ থাকবে না, এগুলো দুধ পছন্দ, এগুলো পড়ে যাবে, ঠিক আছে?
পড়ে যাবে তাই না? এটার বয়স কেমন আছে ভাই?
12 থেকে 13 মাসের
12 থেকে 13 মাস তাই না? এটা তো লটে নিলে মাত্র খালি ৮৬,০০০ টাকা পার পিস।
মাত্র ৮৬,০০০ টাকা পার।
দর্শক খালি ৮৬,০০০ টাকা কিন্তু পার পিস। এর মধ্যে কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন না। পরবর্তী মাশাআল্লাহ দ্বিতীয় নাম্বার, এটা কি তাদের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ামের ষাঁড় গরু তাই না? মাশাআল্লাহ পাঁচটা গিরা মাশাআল্লাহ।
বাচ্চাটা কোয়ালিটি দেখাও, ঠিক আছে?
মাজা দর্শক আপনি যদি মাজাটা দেখেন মাশাআল্লাহ, মাজা শেপটা যদি দর্শক দেখাই দিই গরদানটা মাশাআল্লাহ, আর কালার পিনটা দর্শক দেখেন।
খালি দর্শক আজকে বাচ্চাগুলো খালি দেখাও, ঠিক আছে?
তাহলে আজ গরুগুলো দেখাবো দর্শককে তাই না? বয়স কেমন আছে এটা?
বয়স কত? 12 মাস প্লাস মানে
এটারও বড় বয়স 12 মাস প্লাস তাই না? মাশাআল্লাহ দর্শক এগুলো দেখেন চান্স কেমন হবে এটা একটু দেখান তো এখান থেকে।
খুবই ভালো আছে, তারপর ভিতরে তো দেখাতে পারছি না, এখান থেকে দেখালে
মাশাআল্লাহ একদম রসুনের চোচার মতন খালি বলতে থাকবে তাই না ভাইজান? আর দর্শক আপনারা সরজমিনে আসবেন তাহলে চাঁদ চোচা নেড়ে সেড়ে সবকিছু দেখতে পারবে দর্শক তাই না? এটাও তো মাত্র ৮৬, দরদামের তো কোনো দর্শক সুযোগ নাই।
কোনো সুযোগ নাই।
চাইলে এটা যদি চাইন,
৭ পিস গরু যদি একসঙ্গে নেয় তাহলে ওই দাম, আপনি সিঙ্গেলে নেয় তাহলে ভিন্নতা আসবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
এটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় তো কত দাম চাবেন এটা সিঙ্গেলে?
এটা সিঙ্গেল কোনো দর্শক হলে 105 দাম।
105। লটে নিলে মাত্র 86, দরদামের সুযোগ নাই। পরবর্তীটা দেখে আমার দর্শক মাশাআল্লাহ সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু তাই না? মাশাআল্লাহ পায়ে চারটা গিরা মাশাআল্লাহ একদম স্ট্রেট মাশাআল্লাহ।
চারটা পা হাত পা দেখা দাও, ঠিক আছে। আর এই যে এরকম বডি দেখা দাও, মাজা গর্দান, হ্যাঁ একদম স্ট্রেট, ঠিক আছে।
দর্শক দেখেন একদম স্ট্রেট, সামচুচা তো রসুনের চুচার মতন তাই না?
চামচুটা কিন্তু খুবই পাতলা, এই দেখো চামচুটা লটের ভিতরে দেখানো আসলে ভাবে ভালো করে দেখানো,
মাশাআল্লাহ। সরজমিনে আসলে দর্শক সবচেয়ে বুঝতে পারবে তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন সরজমিনে আসলে কিন্তু দর্শক আপনারা বুঝতে খালি কোয়ালিটি দেখবে দর্শক আজকে তাই না?
কোয়ালিটি দেখাবো। দাম বলে দিতে আজকে একদম পানির দাম।
মাশাআল্লাহ পানির দাম তাই না? এটার বয়স কেমন হবে? 12-13 মাস, 12 থেকে 13 মাস বয়স হবে তাই না?
এটাও এরকমই 12 মাস প্লাস।
যেহেতু আপনাদের সংগ্রহ করা জিনিস এটার বয়সটা আনুমানিক বলা হচ্ছে। পরবর্তীটা দর্শককে দেখায় মাশাআল্লাহ একদম কালো মিসমিস, এটা কে জাতের গরু ভাই?
এটা খরচ দিতে ঠিক আছে।
এটাও করস তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন এটা কিন্তু করস গরু, পাঁচেরটা গিরা মাশাআল্লাহ, পাঁচেরটা গিরা, মাজা শেপ মাথা দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল তাই না?
খুবই কোয়ালিটি ফুল, ঠিক আছে। একটা পা হাত পা দেখা দাও বাচ্চা,
মাশাআল্লাহ পায়ের চারটা গিরা তো অসাধারণ মোটা মোটা। এটার বয়স কেমন আছে ভাই?
12 মাস প্লাস মাইনাস হবে।
এটারও 12 মাস প্লাস মাইনাস হবে দর্শক দেখেন, এটারও কিন্তু 12 মাস প্লাস মাইনাস। পরবর্তীটা দর্শক দেখাবো, তার আগে যে কাস্টমার আছে কাস্টমার সাথে আপনি কথা কন যান। দর্শক দেখেন কাস্টমার আইছে, ভ্যাট ঢোকার পরে মাশাআল্লাহ কথাবার্তা চলছে দর্শক দেখেন। খুলেন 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 খুলে দেখান দর্শক, খুলে দেখান।
ভাই একটু দেখি, ভাই ভাই একটু দেখি ভাই।
দেখেন দেখাশোনা চলছে মাশাআল্লাহ গরুটা মাশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ দেখাশোনা চলছে দেখেন দর্শক দেখেন দরদাম চলছে এটা। দরদাম চলছে এগুলো দেখেন। পরবর্তী ভাই মাশাআল্লাহ আনকমন কালার, এটা কি জাতের গরু রাখেন?
এটা একটা ক্রসবিটের গরু, ঠিক আছে, সাহিওয়ালের ক্রস।
করস তাই না? মাশাআল্লাহ সাইওয়ালের করস, মাথাটা তো দেখছি মানানো মাশাআল্লাহ।
হ্যাঁ খুবই মাথা ভালো, ঠিক আছে, এবং মাজা গদ্দান সবকিছু, পায়ের চারটা গিরাগুলো দেখাও, ঠিক আছে, খুবই কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ দর্শক দেখেন মাজা গর্দান কোয়ালিটি
শুধু গরুর জিনিস দেখাও, ঠিক আছে।
জিনিস এটা তাই না?
দাম তো বলেছি আজকে দর্শক ভাই, গরু দর্শক ভাই না নিলে আমার কিছু করার নাই।
দাম তো বলেছেন আজ না নিলে ঠকবে আজ দর্শক,
হ্যাঁ দর্শক ভাই খালি গরুগুলো দেখাও যে কি গরুগুলো দেখাইছে আর কি দাম দিছে, ঠিক আছে।
দাম তাই না?
হ্যাঁ এটার বয়স হবে কত?
এটার বয়স কেমন হবে ভাই? এটা
12 মাস প্লাস মাইনাস হবে।
12 মাস প্লাস মাইনাস তাই না?
হ্যাঁ দাম তো বলেছি একই দাম, একই দাম।
দাম কেমন? ও দাম তো বললামই তাই না? পরবর্তী মাশাআল্লাহ এটা একই দাম, দর দামের কোনো সুযোগ নাই,
এখানে সিঙ্গেল নিলে শুধু খালি দামের ভিন্নতা আসবে। সিঙ্গেল নিলে কোনো দর্শক ভাই সিঙ্গেল নাই আসি আমার সাথে তাহলে ফোন দিয়ে কথা বলবো, আর যদি লটে নাই দাম বলে এটা ফ্রিজিয়ান, ঠিক আছে।
দামের ভিন্নতা। এটা তো ফ্রিজিয়ান তাই না? মাশাআল্লাহ। বয়স?
পয়সাটা গিরা দেখাও, মাজা দেখাও, গদ্দান দেখাও, ঠিক আছে।
এটার বয়স 10 মাস।
10 মাস প্লাস মাইনাস হবে। হ্যাঁ হ্যাঁ
পরবর্তী বেশি শর্টে ছাড়বো যেহেতু আপনি ঢুকে ক্রেতা অনেক।
হ্যাঁ, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
এটা ফ্রিজিয়ান, তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটার বয়স
এর বয়স 10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস, তাই না?
মাজা গদ্দান, ঠিক আছে, চারটা গিরা দেখা দেবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। মাজা গরদান দর্শক দেখেন মাশাআল্লাহ, গরু হবে কিনা, তাই না?
হ্যাঁ, গরু হবে কিনা, হ্যাঁ এটাই দেখা দেবে। আর যে লাস্টে গরুটা চামচা দেখা দেবে,
মাশাআল্লাহ। সামচুস দেখেন রসুনের চোচার মতন ভাই, মাশাআল্লাহ, রসুনের চোচার মতন মাথা
গরু হতে গেলে গায়ে গোশ লাগতে গেলে যা দরকার, যেমন রাবারের মতো খোলা লাগবে।
পরিপূর্ণ আছে, তাই না?
হ্যাঁ,
আজকে তো কালেকশন এই 7 পিসই ছিল ভাইজান,
আচ্ছা 7 পিস কালেকশন আছে। আমরা
দর্শক চাইলে নিতে পারে, তাই না?
যে দাম করে দর্শক ভাইদের ইনশাল্লাহ 7 পিস গরু নিলে ইনশাল্লাহ একই দাম।
একই দাম, তাই না? ঠকবে না। আপনি ফোন নাম্বারটা বলে দেন।
0171734630।
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, তাই না?
এই হোয়াটসঅ্যাপ দুটো আছে, দর্শক ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ
নিতে পারবে তো। আজকে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
পাইকারিতে গরু কিনবে, পাইকারি।
আসসালামু আলাইকুম ভাই। দর্শক আজকে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। দর্শক আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।